এই থাই স্যুপটা বাসায় তৈরি করলে বাচ্চারা, হাজব্যান্ড এত বেশি কমপ্লিমেন্ট দেয় যে এটা নাকি রেস্টুরেন্টের থেকে অনেক বেশি Testy হয়। আজকে আমি আপনাদের একটা পারফেক্ট thai soup রান্না করার জন্য অথেন্টিক একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিতে thai soup রান্না করলে এই স্যুপটা কিন্তু সত্যিই রেস্টুরেন্টের থেকে অনেক বেশি Testy হয়। প্রথমেই যেই হাঁড়িতে আমি thai soup রান্না করব সেই হাঁড়িতে একে একে 4টা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। thai soup তৈরিতে কিন্তু ডিমের সাদা অংশটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু থাই স্যুপটা ফেটে যাবে। আর soup তৈরিতে লাগছে হাড় ছাড়া চিকেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিকেন জুলিয়ান কাট করে কেটে এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর কিছু মাশরুম এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। 1 কাপের মতো চিংড়ি মাছ দিচ্ছি। আমি এই মাছগুলোকে দেখতে একটু সুন্দর লাগার জন্য লেজের দিকে সামান্য কিছুটা খোসা রেখে দিয়েছি। ঘরে তৈরি বলে এই থাই স্যুপটাতে কিন্তু আমরা চিকেন, মাশরুম, প্রন এগুলো কিন্তু নিজের ইচ্ছে মতো একটু বেশি করে দিতে পারি, তাই কিন্তু এই থাই স্যুপটা খেতে রেস্টুরেন্টে থেকে অনেক বেশি Testy হয়। এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো সস, হাফ কাপ পরিমাণ চিলি সস, 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, 2 টেবিল চামচ সয়া সস। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এ পর্যায়ে লবণটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ এখানে আমি বিভিন্ন রকমের সস ব্যবহার করেছি। পরবর্তীতে চেখে দেখে নেবেন, যদি প্রয়োজন হয় আরও কিছুটা লবণ অ্যাড করে দিবেন। চিনি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন এর মধ্যে কিছু থাই জিঞ্জার অ্যাড করে দিচ্ছি। জিঞ্জারটাকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে দেশীয় জিঞ্জারটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি কিছুটা থাই পাতা। আর থাই পাতাটা না থাকলে এর অল্টারনেটিভ হিসেবে আপনারা কিন্তু লেবু পাতাটাও ব্যবহার করতে পারেন। এখন অন্য একটা মিক্সিং বলে আমি 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে সামান্য একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এই মিশ্রণটাকে সেই স্যুপের হাঁড়িতে অ্যাড করে দিব। এখন সব কিছুকে একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে মেশাতে হবে যেন ডিমের কুসুমটা এ পর্যায়ে খুব ভালো করে মিশে যায়। তো সব কিছু যখন খুব ভালো করে এভাবে মিক্স করা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দিব 5 কাপ পরিমাণ পানি। তারপর সব কিছুকে আরও একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এই হাঁড়িটাকে আমি চুলোর উপরে উঠিয়ে দিচ্ছি। স্যুপের হাঁড়িটাকে চুলায় উঠিয়ে দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু এই মিশ্রণটা হাঁড়ির তলায় লেগে যেতে পারে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে স্যুপের ভিতরে বলক চলে আসবে আর এই স্যুপটা কিছুটা ঘনও হয়ে আসবে।
ওই পর্যায়ে স্যুপের সাথে অ্যাড করে দিচ্ছি 4টা কাঁচামরিচ আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার। এ দুটোই কিন্তু স্যুপের ভিতরে অপূর্ব একটা ফ্লেভার অ্যাড করবে। এরপর এটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে নেড়ে জাল করব। দেখুন, এই স্যুপের ভিতরে আমি কিন্তু কোনো এক্সট্রা কালার অ্যাড করিনি, বেশ কিছুটা সস অ্যাড করেছিলাম আর তার ফলে কিন্তু স্যুপের ভিতরে এত সুন্দর একটা কালার চলে এসেছে। তো দেখুন, এরই মধ্যে কিন্তু স্যুপের ভিতরে পারফেক্ট কনসিস্টেন্সিটা চলে এসেছে। এ পর্যায়ে আমি এই স্যুপটাকে আর বেশি ঘন করব না, কারণ এটা চুলা থেকে নামানোর পরে আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন আমি এটাকে চুলা বন্ধ করে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি Testy একটা thai soup. আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে চিকন করে কুচি করে কেটে নিয়ে একটা বাটিতে কিছুটা ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 ঘন্টার জন্য। আর এই চিলি সস দিয়েই আমি এই থাই স্যুপটাকে পরিবেশন করি, আর এটা দিয়ে এই থাই স্যুপটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারাও কিন্তু এভাবে চিলি সস দিয়ে thai soup পরিবেশন করতে পারেন।
শীতের এই সন্ধ্যায় গরম গরম এরকম একটা মজার thai soup তৈরি করে প্রিয়জনের সামনে পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।